যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চ কক্ষ সেনেটে স্বল্প ব্যবধানে পাশ হয়েছে ট্রাম্পের কর ও ব্যয়ের ওয়ান বিগ বিউটিফুল বিল। এর পক্ষে পড়ে একান্ন এবং বিপক্ষে পড়ে পঞ্চাশ ভোট। সেনেটে বিলটি নিয়ে চব্বিশ ঘন্টার বিতর্ক শেষে মঙ্গলবার ভোট হয়। পঞ্চাশ পঞ্চাশ ভোটে কয়েক ঘন্টার অচলাবস্থার পর ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের টাই ব্রেকিং ভোটেই শেষ পর্যন্ত পাশ হয় এই বিল। বিলটি এখন আবার নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে ফেরত যাবে। সেখানে এই বিল নিয়ে চলবে আরেক দফা কাটাছেঁড়া। এর আগে প্রতিনিধি পরিষদ থেকেই বিলটির প্রাথমিক সংস্করণ মাত্র এক ভোটের ব্যবধানে পাশ হয়ে উচ্চ কক্ষে গিয়েছিল। ট্রাম্প বিলটির নাম দিয়েছেন ওয়ান বিগ বিউটিফুল বিল। এটি আসলে যুক্তরাষ্ট্রের কর এবং ব্যয় কমানোর জন্য তৈরি করা একটি বিল। এই বিল চূড়ান্ত অনুমোদন পেলে এর আওতায় উচ্চ আয়ের মার্কিন নাগরিকেরা কর ছাড়ের সুবিধা পাবেন। অন্যদিকে জনকল্যাণমূলক কর্মসূচির ব্যয় কমে যাবে প্রায় লক্ষ কোটি ডলার। তাছাড়া এই বিল কার্যকর হলে অভিবাসন, সীমান্ত নিরাপত্তা ও প্রতিরক্ষার খাতে ট্রাম্পের অগ্রাধিকার পরিকল্পনা প্রয়োজনীয় অর্থ সংস্থান করাও সহজ হবে।